ট্রেন আসিতেছে, লাবণী ট্রেনের সামনে খিলগাঁয় মডেলিং করতেছে। ট্রেন যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে। আসলে কোন জায়গার ট্রেন বোঝা যাচ্ছে না, দেখেন আন্তনগর ট্রেন। এদিকে তাকাও। Padma Silk City Dhumketu Banalata Express, Padma Silk City Dhumketu Banalata Express কোন জায়গায় জানি না। রাজশাহী ঢাকা রাজশাহী নাহিয়ান বাড়ির ট্রেন শেষে চলে আসছে। খুব মজা পাইছে ওরা।
এই যে ভাইয়া, আমরা আইছি গুলবাগের থেকে নেতা করে মারতে যাইতাছি, পাখি লয়ে আইতাছি।
তাই এই ট্রেন চলে গেল,
এই যে আমি চলে যাচ্ছি।
এইমাত্র ট্রেনটি চলে গেল। লাবণী এখনো ওই পারে আছে, পার হয়ে আসছে। আমরা যাচ্ছি মৌরিদের বাসায়। তানহারা এসেছে, আয়ান অহনা চলে গিয়েছে। এই যাচ্ছি এই দিক দিয়ে আমরা এখন কালভার্ট রোড, এদিক দিয়ে মৌরিদের বাসায় যাওয়া যায়। এই যে আমরা যাচ্ছি তনয়দের বাসায়। চালের উপরে সব মুরগি। আমরা কিন্তু যাচ্ছি তানয়দের বাসায়। ভাগ্যিস আমি আজকে কালো জ্যাকেট কোটি পরেছিলাম, কেউ মাইর ধর দেয় নাই, মুজিব কোট মনে করে। শাহজাহানপুর ঝিল মসজিদ, সামনে দেখা যাচ্ছে ঝিল মসজিদ, এই আর কি। ওই যে ঝিল মসজিদ দেখা যাচ্ছে, ঝিল মসজিদের ঝিলপাড়, এটা হচ্ছে ঝিলপাড়। ঝিলপাড়ের সাথে ওই যে মসজিদ, ঝিল মসজিদ, ঝিল মসজিদের চূড়া দেখতে পাচ্ছেন। এই আমরা চলে এসেছি মরিদের বাসা, এই বিল্ডিং এ।
যাচ্ছি তনয়দের বাসায়। এই হচ্ছে ওদের পার্কিং। আয়ান অহন আগে চলে আসছে। ওই পাশের লিফটটা বন্ধ। একজন বুদ্ধি দিল যে আপনারা এই পাশের লিফটটা দিয়ে আটতলায় উঠে যান, তারপরে একতলা ছাদে ওঠেন হেঁটে, তারপরে আবার তিনতলা হেঁটে নিচে নেমে যান ওই পাশ দিয়ে। তো হাইটা সাততলায় ওঠার চেয়ে, না ছয়তলায়, সাততলায় ওঠার চেয়ে নামাটা অনেক ভালো।
সাততলা, একতলা নামতে হবে আমাদের।
এই জন্য আমরা ওয়েট করতেছি, সবাই মনে তাই করতেছে। লিফটও আটতলা থেকে ওইখানে আসতেছে, এসেছে। আমরা লিফটে উঠতেছি, উঠলাম। আমরা আটে যাব, আটে দিলাম।
ও আটতলা।
এই হচ্ছে লিফট। লিফটে ময়লা ফেলবেন না এবং আঁকাআঁকি করবেন না। DBL garden view owners association, আপনারাও সেটা মানবেন, আসলে আমাদের মানা উচিত। চলে এসেছি, একতলা উপরে উঠতেছি। ওদের ছাদটা কিন্তু বেশ বড়ই আমার যা মনে হচ্ছে। এই ছাদে উঠলাম, দেখতেছেন? ওই যে একটা বিমান, বাংলাদেশ বিমান দেখা যাচ্ছে কিনা জানি না।
আসো।
আমরা কিন্তু যাচ্ছি যাচ্ছি ওই পাশে।
এই যে দুইটা বিল্ডিং এর মাঝে দেখো দিয়ে দিছে।
এটাকে ডাক বলে, জয়েন্ট প্লাস এই পাশটা হচ্ছে ডাক। ওই দিক দিয়ে এসে এই দিক দিয়ে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা বিমান যাচ্ছে দেখেন। বাংলাদেশ, সরি থাই এয়ারওয়েজ, এটা স্পষ্ট দেখা যাচ্ছে থাই এয়ারওয়েজ। এটা বাংলাদেশ বিমান না, এটাতে আমি গিয়েছিলাম এক সময় থাইল্যান্ডে। লাবণী চলো আমরা নামি।
আসছি। তারপরে কি D6 আপনারটা?
ফ্ল্যাট নাম্বার কত?
Flat number
এইটাই এইটাই কথা শোনা যাচ্ছে, এইটাই
নিচে নামছি আমরা। আপনি কি আপনাদের সেই নাম কি D6? D6 দরজাটা খোল তাইলে বুঝবি। দরজা খোল, তুই দরজা খুলে দাঁড়া।
এইটাই ভিতরের গলা শুনতেছি তো। হ্যাঁ বলতেছি তো, কিন্তু কথা উত্তর দেয় না।
সবাই জুতা ভিতরে নিছে।
হা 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 হা। মৌরেদের বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, মৌরেদের বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। মৌরেদের বাড়ি খুঁজতে খুঁজতে কয়তলা কয়তলা গেছি, আমি সব ভিডিও করে নিয়ে আসছি।
ছয়তলা।
ছয়তলা এক খাওয়ার ভিডিও করে বন্ধ করো, যাও।
আটতলা উঠছি, আটতলা গিয়ে
ও কিন্তু খাচ্ছে না, এই যে দেখো খেয়েছে, খেয়েছে।
টাকা দেখো, তোমাদের একটু আসতেছে, বাড়িওয়ালা খুঁজে বাইর করছে। সে বাড়িওয়ালা ঠিকই। আসসালামু আলাইকুম।
ভালো আছি। আমরা ওই পাশ দিয়ে ছাদে গেছি, ছাদে গিয়ে এদিক দিয়ে নাইমা ঘুরতে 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 তারপরে চলে আসছি।
হ্যাঁ, দুইটাই বন্ধ থাকে,
এই যে এখন লাফালাফি শুরু হয়ে যাবে নুহার।
হবে না।
কতদিন পরে দুই বোন একসাথে রে, আহারে। আসার পরে কি আপনারা ঝগড়া করেছেন?
প্রতিদিন আমরা প্রতিদিন খুবই হাইটোনে কথা বলি, কিন্তু ঝগড়া করি না।
ঝগড়া করেন না? না,
এই যে, এই যে, এই যে আল্লাহ চামচ
চুলাচুলি করব না, এটা দিয়ে খেলে খেলে।
আপনারা আমাদের আগেই খবর দিয়ে আমরা ভিডিও করতে চলে আসবো।
আপু যে ছুরি আছে যে,
অবশ্যই ভাইয়া, আমরা কিন্তু হিজাব ছাড়া।
তাতে কি হয়েছে?
এই নাও।
না, এগুলোর সাথে সব অ্যাড হবে, কোনো সমস্যা নেই।
না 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 না, আমি
কোনটা?
এই যে খাইতেছি দেখো, এই যে।
এই যে তোমার চম্পা।
কাকু কাকু, এখানে কাকু আর মামু। এখানে কাকু আর মামুর সাথে খেলা হচ্ছে। কাকু তুমি একটু বলো তো তোমার এখন কেমন লাগতেছে?
আচ্ছা মামু তুমি একটু বলো তো তোমার কেমন লাগতেছে?
ও কাকু,
কাকু এবং মামু
একদম খারাপ লাগছে।
মামু কাকু কাকু রে।
এখন তোমার মা আর তোমার খালামণি তো চাচ্ছে তুমি কাকু আর মামু নামে পরিচিত হও। আজকে কাকু মামু খেপে গেছে।
কাকু এবং মামু।
ভালো।
আসসালামু আলাইকুম কাকু।
আসসালামু আলাইকুম মামু।
কেমন আছেন কাকু?
কেমন আছেন মামু?
কেমন আছেন কাকু?
এর পাশে না, ছোট কথা এ পাশে না।
মারতেছে।
তোমরা কাকুর সাথে এমন করো না কিন্তু।
মামুর সাথে এমন করি, মামুর সাথে এমন করি না তো। আমরা তো খুব ভালো ব্যবহার করি। হ্যাঁ, মামু আমাদেরকে মারে। আমাদের কি দোষ?
আসসালামু আলাইকুম কাকু জান।
আচ্ছা কাকু, তুমি কেমন আছো?
ভালো আছি।
মামু তুমি ভালো আছো?
না।
কেন মামু?
নাই।
তুমি ফারনাজের মামু, আয়ান অহনার কাকু।
তো
বিয়ে হবে কি হবে?
বিয়ের পরে সব দেখে বলে দেবো।
কিছুই হবে।
ভিউয়ার্স, এই একই জায়গায় ইহানের একটা ভিডিও ছিল, আপনারা আগে দেখেছেন।
ওই পাশে, ওই
হ্যাঁ, তখন কিন্তু এই কাকু মামু এইরকম মানে বড় ছিল না, একটু ছোট ছিল। ফারনাজ, তুমি কি তোমার মামুর কাছে একটু যাবা? তাড়াতাড়ি যাও মামুর কাছে, মামু খাচ্ছে। মামুকে একটু দেখে দেখে খাওয়াও, মামু কি লাগবে জিজ্ঞেস করো।
কিছুই লাগবে না।
কাকু মামু, তুমি খাওয়াটা কি পানি দিয়ে গিলে গিলে খাচ্ছ?
না।
না, একটু ভাত নাও, ভাত।
না, লাগবে না।
ওই যে ভাত না একটু। আরে এত অল্প ভাত, একটু আলু ভর্তা নাও।
লাগবে না।
এবার কাকু এসেছে।
একটু নাও, নাও।
হুম।
নেন নেন কাকু সাহেব, কাকু টাকু।
আহ!
একটু নেন।